বাংলাদেশ প্রকৃতির রুদ্ররূপে নিত্য আক্রান্ত। কখনো বন্যা, কখনো সাইক্লোন, আবার কখনো মারণ বজ্রপাত। ঝড় বৃষ্টির দেশে কৃষকরা যখন খোলা মাঠে কাজ করেন, তখন সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়েন তারাই। বিশেষজ্ঞরা বলছেন, গত 40 বছরে বজ্রপাত বেড়েছে প্রায় 15%। এই বাস্তবতায় তালগাছ যেন প্রকৃতির এক প্রাকৃতিক প্রহরী। বজ্রপাত প্রতিরোধে যার ভূমিকা অনন্য। এই সত্যকে সামনে রেখেই স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশন সারা দেশে বজ্রপাত প্রবণ এলাকায় তালগাছ রোপণের কর্মসূচি শুরু করেছে। পাবনার চাটমোহর থেকে যাত্রা শুরু করে এবার তারা মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির বলই বালিগাঁও সড়কের দুই পাশে রোপণ করেছে 500টি তালের চারা। শুধু গাছ লাগানো নয়, স্থানীয় কৃষকদের সচেতনতা বাড়াতে আয়োজন করা হয় এক আলোচনা সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর আনোয়ারুল ইসলাম, অতিরিক্ত উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মুন্সিগঞ্জ, প্রীতিশ চন্দ্র পাল, উপজেলা কৃষি অফিসার, টঙ্গিবাড়ি, ইমতিয়াজ জাহান খান, কৃষি সম্প্রসারণ অফিসার, টঙ্গিবাড়ি, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সেলিম, কন্দাল ফসল গবেষণা উপকেন্দ্র, মুন্সিগঞ্জ। স্কয়ারের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন মোল্লা, sales coordinator, Alok Kumar Mohan, zonal sales manager, Mohammad Akhtar Hossain, field manager, Munnaf Sarkar, senior sales development officer. তালের চারা যেন শুধু গাছ নয়, বরং জীবনের রক্ষা কবচ হয়ে দাঁড়ায়। এই প্রত্যাশায় স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের এই উদ্যোগ আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
তালের গাছ, এটা কিন্তু দেখা যাবে বিভিন্ন গাছের চেয়ে সবচেয়ে উপরে থাকে। তাহলে সেক্ষেত্রে সে কিন্তু সহজেই সেটা রিলিজ করতে পারে। এবং দেখা যায় যে কোনো গাছের উপরেও কিন্তু বজ্রপাত পড়লে কিন্তু গাছটা কিন্তু দুই ভাগ হয়ে যায় বা এই হয়। কিন্তু তালের গাছের একটা আলাদা একটা ক্যাপাসিটি আছে, সেটা কিন্তু এই বজ্রপাতটাকে সহ্য করে সেটাকে মাটির নিচে পাঠিয়ে দিতে পারে।
কারণ আমরা দেখেছি, আমাদের গবেষণায় দেখা গেছে যে দিন দিন তাপমাত্রা বেড়ে যাচ্ছে। কি হচ্ছে? তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তাপমাত্রা বাড়া মানে যে জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে? আগের মতো গরম হচ্ছে না, আগের মতো ঠান্ডা হচ্ছে না, যখন শুধু বৃষ্টিই হচ্ছে। আবার যখন ঠান্ডার সময় ঠান্ডা নাই, দেখবেন যে আমরা কিন্তু এখন ঠান্ডা পাই না। ঠান্ডা থাকার কথা পৌষ মাঘ, ঠিক আছে? এখন কিন্তু আর ঠান্ডা থাকে না, দেখা যায় এক মাস ঠান্ডা থাকে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর কারণ হচ্ছে কি, আমাদের পরিবেশটা উষ্ণ হয়ে যাচ্ছে। কি কারণে হচ্ছে? গাছপালা কমে যাচ্ছে। একটা পরিবেশের কমপক্ষে আমরা বলি 25% গাছপালা থাকা প্রয়োজন। কত ভাগ? একটা দেশের বা একটা জায়গার 25% গাছপালা থাকা প্রয়োজন। কিন্তু আমাদের দেশে যদি আমরা চিন্তা করি, আমার যতটুকু রিপোর্টে অনেকগুলো বেশি আছে, রিপোর্টে আছে 16 থেকে 17% রিপোর্ট, সরকারি রিপোর্ট। কিন্তু বাস্তবে দেখা যাবে যে 10 থেকে 11% গাছপালা রয়েছে। একটা দেশের যে আয়তন, সেই দেশের আয়তনের 25% গাছপালা থাকা প্রয়োজন। এই গাছপালা না থাকার কারণেই কিন্তু আপনার তাপমাত্রা বেড়ে যাচ্ছে।